পুলিশ দিবসে খারো যুবক সংঘের ড্রিম একাডেমির পক্ষ থেকে মেমারি থানার পুলিশ আধিকারিক সহ পুলিশ কর্মীদের সংবর্ধনা ও শুভেচ্ছা জ্ঞাপন জানানো হয়। আজ পুলিশ দিবস, তাই পুলিশ প্রশাসনের কাছে আজকের দিনটি একটি গর্বের দিন। তাই আজ পুলিশ দিবস উপলক্ষে খারো যুবক সংঘের ড্রিম একাডেমির পক্ষ থেকে মেমারি থানার পুলিশ অফিসার সহ কর্মীদের শুভেচ্ছা জানানো হয়। মেমারি থানায় উপস্থিত ছিলেন ডিএসপি মিজানুর রহমান, ওসি প্রীতম বিশ্বাস সহ অন্যান্য অফিসার ও পুলিশ কর্মীবৃন্দ। যুবক সংঘের পক্ষ থেকে অফিসারদের সহ পুলিশ কর্মী ও সিভিক ভলেন্টিয়ারদের হাতে পুষ্পস্তবক, মিষ্টির প্যাকেট সহ ঠান্ডা পানীয়, ফুটির প্যাকেট তুলে দেওয়া হয়। পাশাপাশি মেমারি চকদিঘি মোড়ে ডিউটিরত ট্রাফিক পুলিশ ও সিভিকদের হাতেও পুষ্পস্তবক, মিষ্টির প্যাকেট সহ পানীয় জল তুলে দেওয়া হয়। ড্রিম একাডেমির মণিপুরি ফুটবল খেলোয়াড়রা ও কোচ প্রমোদ ভট্টাচার্য এবং খারো যুবক সংঘের শেখ সবরুদ্দিন সহ কর্মকর্তারা পুলিশ কর্মীদের শুভেচ্ছা জানান। প্রমোদ ভট্টাচার্য বলেন, পুলিশ বিভাগ যে সাধারণ নাগরিকের সুরক্ষায় 24 ঘন্টা 365 দিন ঝড় বৃষ্টি রোদ শীতকে মাথায় নিয়ে পরিষেবা দেন, আজ পুলিশ দিবসে তাদের কুর্নিশ জানাতে এই কর্মসূচি। ডিএসপি বলেন, পুলিশ বাহিনীর দায়িত্বশীল ভূমিকার কথা। এছাড়াও পুলিশের পক্ষ থেকে সকালে ছোটদের অঙ্কন প্রতিযোগিতা করা হয় বলে জানান ডিএসপি মিজানুর রহমান। যুবক সংঘের কর্মকর্তারা ও ডিএসপি মিজানুর রহমান এই সম্পর্কে আমাদের কি জানালেন দেখুন। বর্ধমান থেকে রাজেশ ঘোষের report, crime press Bengal news.
Police day উপলক্ষে আজকে আমাদের মেমারি থানার পক্ষ থেকে প্রথমে যে প্রোগ্রামটা আয়োজন করা হয়েছিল সেটা আঁকাবুকির, মানে যেমন খুশি আঁকো, সেখানে 6 থেকে 14 বছরের বাচ্চারা ছিল। এরপরে আমরা এই স্থানীয় যে ক্লাব আছে খারো যুবক সংঘ, তার যে খেলোয়াড় তাদের সঙ্গে
আপনি বাহিনীর জন্য কি বলবেন?
আমার বাহিনীর জন্য বলবো, মানুষের হয়ে কাজ করো, আর with the sphere of law কাজ করতে হবে, যত পারা যায় মানুষের সঙ্গে নিয়ে কাজ করতে হবে।
নাম, আপনার নাম?
আমি মিজানুর রহমান, ডিএসপি মেমারি।
ধন্যবাদ।
আজকে আমাদের পুলিশ ডে ছিল, তো সেই পুলিশ ডেতে আমরা আমাদের যে থানার সুপিরিয়ার অফিসাররা আছেন, যেমন হচ্ছে শ্রদ্ধেয় ডিএসপি স্যার, শ্রদ্ধেয় সিআই সাহেব এবং শ্রদ্ধেয় বড়বাবু স্যারকে আমরা আমাদের যে খাড়ো যুবক সংঘের ড্রিম স্টার ফুটবল একাডেমি আছে, সেই একাডেমির আবাসিক শিবিরে যে সমস্ত মণিপুরি খেলোয়াড়রা আছে তাদের হাত দিয়ে আজকে পুষ্পস্তবক সম্বর্ধিত করলাম স্যারদের এবং প্রত্যেকটা পুলিশ পার্সনকে আমরা একটি করে ফ্রুটি, এই গরমে ফ্রুটি দিয়ে আমরা সবাইকে সহযোগিতা করলাম। এবং আজকে আমাদের এই চকদিঘি মোড়ে যে সমস্ত সিভিকরা অক্লান্ত পরিশ্রম করছে প্রতিদিন এবং এত যানজট এরিয়ার মধ্যে দিয়ে প্রত্যেকটা রাস্তা পরিষ্কার রাখছেন এবং রাত দিন যে পরিশ্রম করছে, তাদেরকেও আমরা আজকে এই গরমে ফ্রুটি দিলাম এবং তাদের সম্বর্ধিত করলাম।
আজকের দিনে পুলিশ বাহিনীর জন্য এই উদ্যোগ কেন?
পুলিশরা অনবরত 24 ঘন্টা ধরে 365 দিন মানুষের সুরক্ষা দিচ্ছে এবং পরিষেবা দিচ্ছে এবং মানুষরা যখন রাতে ঘুমায় তখন পুলিশরা এ প্রান্ত থেকে ও প্রান্ত, এই গ্রাম থেকে অন্য গ্রাম সারা রাত ছুটে বেড়াচ্ছে, যাতে আমাদের যে সমস্ত সাধারণ মানুষরা একটু শান্তিতে ঘুমাতে পারে। তো এই পুলিশের যে এই যে অক্লান্ত পরিশ্রম এবং সারা বছর ধরে, সেই জন্য আমরা এটা পুলিশ ডে হিসাবে এটা নির্ধারিত করা হয়েছিল এবং সেই জন্য আমাদের এই কর্মসূচি।
নাম পরিচয়?
আমার নাম প্রমোদ ভট্টাচার্য, আমি ড্রিম স্টার ফুটবল একাডেমির বর্তমান ফুটবল কোচ।
ধন্যবাদ।